বন্দি হয়ে আর কতকাল থাকিব, মনে সব ছেড়ে দিয়ে তোমারে খুঁজে নেব। মায়া জালে বন্দি হয়ে, মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব, মনে সব ছেড়ে দিয়ে তোমারে খুঁজে নিব, মনে সব ছেড়ে দিয়ে তোমারে খুঁজে নিব। আশা রাখি আলো পাবো ডুবে যায় অন্ধকারে, আশা রাখি আলো পাবো ডুবে যায় অন্ধকারে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে করো জোরে বলে তোমার দরবারে। বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে করো জোরে বলে তোমার দরবারে, নত শিরে করো জোরে বলে তোমার দরবারে। ভক্তের দিন রচিরদিন থাকো ভক্তের অন্তরে, ভক্তের দিন রচিরদিন থাকো ভক্তের অন্তরে। কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে রেজভী ধন হে, কেমন চিনিব তোমারে। আপাতত আমাদের নাত মাহফিল আপাতত মাগরিব নামাজের জন্য বিরতি ঘোষণা করলাম। মাগরিবের পর থেকে এশা অবধি জিক্রে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল চলবে। সকলে ঠিক টাইমে এসে হাজির হয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা নিচে থেকে এরপরে আমি তো।
কই সিকল না সিকল দিয়ে সিকল দেনা আছে একটা বাইরে দিয়ে সিকল তো হয়ে গেছে না কেউ নাই। সিকল না, সিকল দিয়ে সিকল আছে কই এনে আছে কই দে তো হ্যান্ডেলে সিকল আছে কই দিলি রে। কল আছে সিকল আছে তো।